এটাই কক্সবাজার, কিন্তু আজকের গল্পটা একটু আলাদা। দুই দিনের ভিতরে কতটা স্বাদ, সৌন্দর্য আর সুরে ভরা হতে পারে, চলেন দেখাই। সন্ধ্যার আলোয় ফুটপাতে গরম গরম মাছ ভাজি, তারপর এক কাপ লাল চা, যেটা সমুদ্রের গন্ধ মিশে থাকা হাওয়ায় যেন দ্বিগুণ স্বাদে বাজে। Marine Drive একটা রাস্তা না, যেন সমুদ্র আর আকাশ একসাথে জেগে থাকে চলার পথে। রাতের কক্সবাজার, যেখানে হঠাৎই গানের আসর বসে যায়। হ্যাঁ, এটাই কক্সবাজার, যা এক মিনিটে বলা যায় না। তবে চলুন শুরু করি আজকের এই ভ্রমণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম। গতকালকে রাত্র এগারোটার সময় রওনা হয়ে আমি কক্সবাজার এসে পৌঁছাইছি আপনার দশটার সময়। তা শুরুতে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আর কি একটা হোটেল হোটেলকে খোঁজা, হোটেলের রুম আর কি বুক করা। আপনারা কখনো থার্ড পার্টির কোনো কবলে পড়বেন না। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে এই যে অটো, তারপর অটো রিক্সা, সিএনজি এগুলো আপনারা পাবেন। তো এদের ড্রাইভারগুলো কিন্তু এক প্রকার থার্ড পার্টি হিসেবে কাজ করে। ডলফিন মোড় থেকে একদম লাবণী পয়েন্ট পর্যন্ত আপনারা মাঝারি মানে হোটেল থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল পর্যন্ত পেয়ে যাবেন। হোটেল ভেদে এইগুলো প্রায় পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আরো অনেক বেশি হয়। তাছাড়া যারা কিনা আপনারা তিনশো টাকা বা চারশো টাকার মধ্যে কটেজ আর কি থাকতে চান, ওদের জন্য একটা অ্যাডভাইস হলো আপনারা লাবণী পয়েন্ট অনেকগুলো কটেজ আর কি আছে, তো ওইখানে আপনারা যাবেন। ওইখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে একদম তিনশো থেকে তিনশো টাকা চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা ছশো টাকার মধ্যে আশা করি থাকার মতো আর কি বেড পেয়ে যাবেন। এছাড়া যারা আপনারা কিনা রিসোর্ট আর কি চান, ওরা কিন্তু মেরিন ড্রাইভের দিকে যাইতে পারেন। ওইদিকে আপনার মোটামুটি তিন হাজার চার হাজার টাকা পার নাইট এরকম মানের আর কি রিসোর্ট পাওয়া যায়।
ইম্পালস ওশান ভিউ, সুগন্ধা এবং লাবণী পয়েন্টের ঠিক মাঝখানে আপনারা এই হোটেলটি পেয়ে যাবেন। প্রতি রুমের জন্য আপনাকে ভাড়া গুনতে হবে এক থেকে দেড় হাজার টাকা এবং চার থেকে ছয় জন আপনারা একই রুমে থাকতে পারবেন। হোটেল রুম চেক ইন করে আমি চলে গেলাম বিচে। বিচের আশেপাশে আপনারা ভ্রাম্যমাণ লকার পেয়ে যাবেন।
কক্সবাজারের বিচের মধ্যে আসলে আপনারা কিন্তু ভ্রাম্যমাণ এখানে লকার পেয়ে যাবেন। তো আমি একটু জিজ্ঞাসা করি যে এই ভ্রাম্যমাণ লকারগুলোর ঘন্টা প্রতি প্রাইস কত? ভাই, এখানে প্রতি ঘন্টায় কত টাকা চার্জ করা হয় লকারটা? চল্লিশ টাকা চার্জ করা হয় না? এটা তাহলে কি সম্পূর্ণ সেফ? এই একটা লকারটা সম্পূর্ণ সেফ? হ্যাঁ,
এখানে লেখা আছে জেলা প্রশাসনের।
ও ঠিক আছে। তো আপনারা যারা কক্সবাজারের বিচের মধ্যে আসবেন, অনেক সময় হয় না যে মূল্যবান অনেক কিছু আমরা নিয়ে চলে আসি, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ভ্রাম্যমাণ যে লকারটা আছে, এই লকারটার মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মূল্যবান জিনিসপত্রগুলো যেমন সেফ থাকবে, তাছাড়া আপনি আপনার ভ্রমণটাও কিন্তু এনজয় করতে পারবেন। সমুদ্রের পাড়ে কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন জেট বোট রাইড, এটিভি। ওদের সার্ভিস নেওয়ার আগে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, পাশাপাশি কত মিনিট রাইড হবে সেটাও জেনে নেবেন। না হলে দেখা যাবে পাঁচ মিনিট রাইড হয়ে যাবে দুই মিনিট। আর আপনারা যারা স্ক্যামের শিকার রয়েছেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ভাই, এই এই বাইকগুলোর নাম কি?
ATV
ATP, ATV bike. এটা আপনারা প্রাইসিং করে কিভাবে, বা আপনারা এটা কোথা থেকে?
মানে দুশো টাকা, চারশো টাকা লং রাইড আপনি গেলে চারশো টাকা, শর্ট গেলে দুশো টাকা।
লং ড্রাইভ কতখানি এখান থেকে শুরু করে
এখান থেকে একদম সুগন্ধা বিচের পর থেকে
একদম সুগন্ধা বিচের আগ পর্যন্ত? আপনারা যারা বাইক চালাতে পারেন তারা কিন্তু সুগন্ধা, লাবণী এবং কলাতলী পয়েন্টের আশেপাশে ভাড়ায় বাইক পাবেন। বাইকের মডেল ভেদে সেখানে ভাড়া কম বেশি হয়, যেমন জিক্সার প্রতি দুই ঘন্টায় ছয়শো টাকা দিতে হয়। কক্সবাজারে আসার পরে আমরা অনেকে হয়তো বা শুধুমাত্র সুগন্ধা বিচ, তারপরে লাবণী পয়েন্ট, এছাড়া হচ্ছে গিয়ে ইনানি হিমছড়ি, এগুলো ঘুরে আমরা চলে যাই। তবে আমাদেরকে আমাদেরকে কিন্তু কক্সবাজার আরো বেশ কিছু জিনিস উপহার করে, অফার করে। এর মধ্যে একটা হচ্ছে গিয়ে আপনার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আর এই অ্যাকোরিয়ামটা, এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি অ্যাকোরিয়াম। আর এই অ্যাকোরিয়ামটা কিন্তু আপনার কক্সবাজার যে টাউন, টাউনের মধ্যে কিন্তু অবস্থিত। তো আমি এখন আছি লাবণী পয়েন্টে। এখান থেকে যদি আমি অটোতে যাই তাহলে ম্যাক্স পার পার্সন দশ টাকা করে ভাড়া নিবে। তবে আপনারা যারা ভ্রমণ করেন ওদের কাছ থেকে শুরুতে হয়তো একটু বেশি চাইতে পারে, তবে দামাদামি করে উঠবেন। এখান থেকে লোকাল ভাড়া রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা হচ্ছে গিয়া দশ টাকা করে। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা থাকে। এটি দেশব্যাপী প্রথম আন্তর্জাতিক মানের সামুদ্রিক অ্যাকোরিয়াম। প্রায় দুইশো প্লাস বিভিন্ন প্রজাতির সামুদ্রিক এবং মিঠা পানির মাছ, শামুক, অক্টোপাস, কচ্ছপ, হাঙ্গর, জেলিফিশ সহ নানান প্রজাতির প্রাণী সংরক্ষণ আছে। এছাড়াও deep ocean tunnel, shark gallery, fish museum, jellyfish station, nine D show theatre, kids gaming zone সহ আরো নানান রকম অ্যাক্টিভিটিস এখানে রয়েছে। এখানকার প্রবেশ মূল্য তিনশো টাকা। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে অ্যাকোরিয়ামটা উপভোগ করি।
তাহলে কেমন লাগলো এই অ্যাকোয়ারিয়ামটা? চাইলে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা, আমি চলে গেলাম একটুখানি প্রশান্তির জন্য সুগন্ধা বিচে। যাওয়ার সময় আপনারা রাস্তার দুই পাশে বিভিন্ন রকম খাবারের ভ্যান গাড়ি দেখতে পারবেন, যেখানে করে তারা বিভিন্ন প্রকার খাবার বিক্রি করতেছে। চায়ে চুমুক দিয়ে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য প্রথমেই আমি দাঁড়িয়ে গেলাম একটা চায়ের দোকানে।
আর ইয়া মটকাটা কি গরম করার কোনো প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মটকাটা গরম করে দিবেন, ঠিক আছে?
চা কয়টা হবে? কাপটা একবার একটা হিট দিতাম।
এক একটাই দিবেন, একটাই একটাই দিবেন। আর এখানে দুধটা কি ব্যবহার করা হয়, এটা কি আহ গরুর খাঁটি দুধ নাকি? গরুর খাঁটি দুধ এটা নাকি?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার।
কোনো পাউডার মিক্স করা হয় না এখানে? আচ্ছা, এটা কি এখন গরম করতেছেন?
একশো পঞ্চাশ। হুম।
এটার মধ্যে কি কি দেন আপনি?
ক্যালসিয়াম পড়বে, হরলিক্স পড়বে, বাদামের গুঁড়া পড়বে, আর ম্যাগি পাউডার পড়বে, সিলিন্ডার পড়বে।
ও আচ্ছা, এই যে এই কটা আর কি পড়বে নাকি এখানে যা দেখতাছি? শুরুতে দিচ্ছেন কি চিনি?
হ্যাঁ,
মটকা, মটকা চল্লিশ টাকা দুইটা আর কি।
মালাই বলতেছেন,
মালাই, আমারটা মালাই। হ্যাঁ, এটা হচ্ছে কি কি
এটা হলো বাদামের গুঁড়া।
এখানে কি কি বাদাম মিক্স করা হয়েছে এখানে?
এটা বাদাম হলো আপনার চায়না বাদাম, এটা
চায়না বাদাম। চায়না বাদাম বলতে কি কি বুঝেন? এরপরে আচ্ছা আচ্ছা,
কাজু বাদাম আর কি।
পাকিস্তান কাজু বাদাম।
চাইনিজ কাজু বাদাম। আচ্ছা, আর এটা কি একটা কফি বা চা কি চায় লিকার নাকি এটা?
দেখেন কয়টা দিলেন, তিনটা দিছেন, আরো আসবে।
এটা কি চায়ের লিকার দেওয়া হয়েছে এখন?
তো এখন
একদম লাল হয়ে গেছে মিল্কটা, জাল দিয়ে লাল করে ফেলছে।
চা খাবেন আপু? মালাই চা স্পেশাল মালাই পঞ্চাশ, নর্মাল মালাই তিরিশ।
স্পেশাল মালাইতে কি কোনো সর আসে? সর দিলেন না? এরপরে
আনো দিদি বললা, আনো দিয়ে আনো দিয়ে কাহিনী আলো না বুঝছো, কাহিনী আলো না বুঝছো, সিটি না পাই তারা বগরা যাবে চলো হনে পারি।
আপনি এখানে আপনি এখানে বসেন কয়টায়?
তিনটার দিকে বসি।
তিনটার সময়। আর এখান থেকে যান কয়টায়?
এটা হলো ক্যালসিয়াম,
এটা এটা হচ্ছে কি কি হরলিক্স নাকি? এটা কি দিলেন?
এটা ক্যালসিয়াম সিলিন্ডার বর্ডার, এটা হলো কফি,
ক্যালসিয়াম। আর এটা এটা হচ্ছে কি মিল্ক টি। আর এটা কফি, হরলিক্স।
এটা কফি।
ওকে, তা এটি হচ্ছে আমার স্পেশাল মালাই চা। হ্যাঁ, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। একে তো মটকা গরম, আবার হলো গিয়া চা গরম। চায়ের মধ্যে যে মিল্ক দেওয়া হয় ওই পাউডারটা আর কি এখন দেওয়া হয়েছে, কফি দেওয়া হয়েছে, হরলিক্স দেওয়া হয়েছে, বাদামি গুঁড়া, আরেকটা জানি কি দিছে আবার খেয়াল নাই গিয়া। তা মোটামুটি এটা ভালোই হয়েছে খাবারটা, এই চাটা। আর এখানে মটকাটা আর কি গরম করে দেয়, যার ফলে মটকা আর কোনো ফ্লেভার কিন্তু চায়ের মধ্যে ইনক্লুড হয় না।
রাস্তার দুই পাশে এত বেশি মাছের দোকান, তাই নিজেকে সামলাতে না পেরে আমি লবস্টারের দাম জিজ্ঞাসা করি। দাম চাওয়া হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, সুরমা ফিশ চারশো টাকা, একটা অক্টোপাস পাঁচশো টাকা। যেহেতু আমি একলা খাবো তাই এত বড় মাছ অর্ডার না দিয়ে একশো বিশ টাকা দিয়ে রূপচাঁদা ফিশ আমি অর্ডার করি।
কি আপনার একশো টাকা হয় না?
একশো টাকা হবে না, এটা আমাদের একশোর উপরে কেজি।
কোনো ময়লা নাই, কোনো কিছু নাই।
একদম মশলা।
একশো বিশ টাকা দিব না এটা? হ্যাঁ দেন, এটা এটা ফ্রাই করে দেন মাছটা।
এগুলো অলরেডি ভাজা,
এগুলো হাফ বাজা স্যার, যদি নেন আবার বাইজা দেবো গরম গরম খাইতে পারবেন।
কত করে?
এটা কাটে একশো পাঁচ পিস, কাঁকড়া আছে জোড়া একশো।
আমাদের বসে প্রসেস আছে, বসে খেতে পারবেন।
এটা একশো।
জি,
হ্যাঁ, আমাদের বসে
জোড়া একশো কাঁকড়া।
আমাদের তিরিশ টাকা।
কয়টা দেবো?
কথায় আছে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, আমার বেলায় তাই হইল। এই মাছটা যতখানি পরিষ্কার বা ফ্রেশ দেখতে মনে হইছে খাওয়ার সময় এটা ঠিক ততখানি বাজে, কারণ এই মাছের মধ্যে অতিরিক্ত পরিমাণে মশলা ব্যবহার করা হয়েছে, যার ফলে এটার যে অড ফ্লেভার সেটা চলে গেছে। তবে যেখানে যেখানে কোনো মশলা ভরেই নাই সেখানে এত দুর্গন্ধ বের হয়েছে যেটা খাওয়ার মতো না। বিশেষ করে
মাছের যে মাথাটা, এটা আমি একটু খেতে পারি নাই। তা আপনাদের বেলায় কি হয়েছে চাইলে কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। যাই হোক, একশো বিশ টাকা দিয়ে পচা মাছ খেয়ে সেই কষ্ট ভুলতে চলে গেলাম সমুদ্রের পাড়ে। সেখানে গিয়ে দেখি একদল গায়ক গান গেয়ে মানুষকে মাতিয়ে রাখছে সমুদ্রের পাড়ে। চলুন গানটা উপভোগ করি।
আমারে কান্দাইয়া পাখি আমার কান্দাইয়া পাখি। আবার ছায়া বাজি পুতুল রূপে বানায়া মানুষ, তেমনি নাচাও তেমনি নাচি পুতুলের। তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, মাওলা তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া। কত যত্নে গড়াইয়া।
সকাল থেকে বৃষ্টি। আজকে সকালবেলা আমি হোটেলটা চেক আউট করে ফেলছি। চেক আউট করেই যেহেতু কক্সবাজার আসছি এই জন্য আমি ইনানি, হিমছড়ি আর হচ্ছে গিয়া পাটুয়ারটেক ঘুরতে আসলাম। তবে দুর্ভাগ্যবশত আপনার ইনানি আর হিমছড়ি ওইখানে আমি নামতে পারি নাই গিয়া, সরাসরি পাটুয়ারটেকে চলে আসছি। যেহেতু আবহাওয়া খুবই এখন বিরূপ, সাগর প্রচন্ড পরিমাণে উত্তাল। রেজুখাল, রেজুখালের ঠিক সামনে কিন্তু আপনারা কাইকিং করতে পারবেন। কাইকিং করার জন্য কিন্তু আর আপনার কি বলে রাতারগুল মানে সিলেট কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই গিয়া, রেজুখাল থেকে কিন্তু আপনারা কাইকিং করতে পারবেন।
আমি এখন আছি দরিয়ানগর সি বিচে। আপনারা যারা আসবেন তারা কিন্তু এই সি বিচটা একটু ঘুরে দেখতে পারেন, কারণ এখানে যে ঝাউবনটা আছে এটা কিন্তু একদম দেখার মতো একটা ঝাউবন, ঠিক আছে। আমি যদি একটু দেখাই, দেখেন দুই পাশে ঝাউবন আর মাঝখানে খুব সুন্দর একটা রাস্তা গেছে। দৃশ্যটা কিন্তু আসলেই বেশ মনোমুগ্ধকর। হ্যাঁ, আর একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যদিও ঝাউবনে প্রবেশটা কিন্তু নিষেধ, তবে অনেকেই কিন্তু এখানে প্রবেশ করে। তা আশা করি আপনারা এখানে প্রবেশ করবেন না এবং ঝাউবনের যে পরিবেশটা আছে সেটা সেটা কখনো আপনারা নষ্ট করবেন না। যারা আপনারা প্যারাসেলিং করতে চান তারা কিন্তু এই যে ফান ফেস্ট এখানে কিন্তু চলে আসতে পারেন। ফান ফেস্টের ফোন নাম্বারটা আমি আমার ইউটিউবের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
প্যারাসেলিং এর একটা প্যাকেজ হলো দুই হাজার টাকা, যেখানে ওরা আপনাকে দশ মিনিট আকাশে উড়াবে। এছাড়াও ওদের স্পিড বোট রাইড আছে, যেখানে কিনা ওদের প্যাকেজ দুইটা, তিন হাজার টাকা, ছয় হাজার টাকা। তিন হাজার টাকার প্যাকেজে আপনাকে তিন কিলোমিটার সমুদ্রের গভীরে নিয়ে যাবে এবং তিন কিলোমিটার আপনাকে নিয়ে আসবে। এছাড়া ছয় হাজার টাকার হচ্ছে আপনার ছয় কিলোমিটার আপনাকে গভীরে নিয়ে যাবে এবং ছয় কিলোমিটার আপনাকে তীরে নিয়ে আসবে। আপনারা কলাতলী, সুগন্ধা এবং লাবণী পয়েন্টের আশেপাশে বেশ বেশ অনেকগুলো চাঁদের গাড়ি পেয়ে যাবেন। এগুলোর মান ভেদে ভাড়া তিন থেকে পাঁচ হাজার টাকা হয়। ওদের কিন্তু প্যাকেজ সিস্টেম, যেমন সকাল নয়টা থেকে দুপুর দুইটা। সমুদ্রের পাড়ে হাঁটার এক পর্যায়ে আমার চোখে পড়ল আনারকলি ফল, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং ঢাকায় এ ফলটি খুব বেশি একটা পাওয়া যায় না। ছোট আনারকলি তিরিশ টাকা, বড় আনারকলি পঞ্চাশ টাকা। আমিও একটি নিয়ে নিলাম। আপনারাও চেষ্টা করবেন কক্সবাজারে এসে এই ফলটি খেতে। আমরা ভ্রমণের একদমই শেষ প্রান্তে। এখন বলেন আপনার কাছে কোনটা পছন্দের, সমুদ্র নাকি পাহাড়?
এই মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সাগরে সাগরে পারে যায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন সুখের পক্ষী লাগে। এই সাগর যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা কাটাই দিতাম জীবনটারে। এই মন বসে না।